আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, হাই মুজিব হাই মুজিব মাতাম করা সেই আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। চট্টগ্রামে হাই মুজিব হাই মুজিব মাতম করা সেই বহুল আলোচিত ও বিতর্কিত আওয়ামী লীগ নেতা হাজী ইকবালকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ বন্দর থানা দুই নং সাইট মালুমবাড়ি জামে মসজিদের সামনে থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এরপর জানাবো, সোহরাওয়ার্দী উদ্যানে যৌথ বাহিনীর অভিযান চলছে। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে পুলিশ, সেনাবাহিনী সহ বিভিন্ন বাহিনীর মাদক বিরোধী যৌথ অভিযান চলছে। এখন পর্যন্ত বিশ জনের বেশি আটকের খবর পাওয়া গেছে। রোববার পনেরোই ডিসেম্বর সন্ধ্যার দিকে সোহরাওয়ার্দী উদ্যানে অভিযান শুরু হয়। এবারে জানাবো, কৃষক লীগ নেতার বিরুদ্ধে পাঁচ শতাধিক ফলের গাছ কাটার অভিযোগ। মাদারীপুরের কালকিনিতে শাহজামাল হাওলাদার পঞ্চাশ নামে এক অসহায় কৃষকের প্রায় পাঁচশত বিভিন্ন প্রজাতির ফলের গাছ কেটে জমি দখল নেওয়ার অভিযোগ উঠেছে উপজেলা সাহেবরামপুর ইউনিয়ন কৃষক লীগের সাধারণ সম্পাদক মন্টুর বিরুদ্ধে। মন্টু তার লোকজন নিয়ে এই ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ করেছে ভুক্তভোগীর পরিবার। এবারে জানাবো, মিয়ানমারে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগের ইঙ্গিত বাংলাদেশের। বাংলাদেশের দক্ষিণ সীমান্তে মিয়ানমারের রাখাইন রাজ্যে হঠাৎ পথ পরিবর্তন ঘটেছে। সীমান্তের ওই পারে রাখাইন রাজ্যের পুরোটাই এখন বিদ্রোহীদের দখলে। এমন খবর সামনে আসার পর বাংলাদেশ সরকারের দিক থেকে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগের উদ্যোগের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এদিকে স্বৈরাচার শেখ হাসিনার কোনোদিনও দেশে ফিরবে না। বাংলাদেশে স্বৈরাচার শেখ হাসিনার কোনোদিনও ফিরে আসবে না বলে মন্তব্য করেছে বিএনপির vice chairman doctor Asaduzzaman Ripon. আজ রোববার পনেরোই ডিসেম্বর দুপুরে রাজবাড়ী জেলা বিএনপির কাউন্সিল উপলক্ষে দলীয় কার্যালয় প্রাঙ্গণে প্রস্তুতি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো, ইরানের বিরুদ্ধে হার্ডলাইনে ট্রাম্প, চালাতে পারেন হামলাও। মধ্যপ্রাচ্যে এখন যুক্তরাষ্ট্র ইসরায়েলের জন্য অনেকটাই শত্রুমুক্ত। দুই বন্ধুর পথে এখন একমাত্র কাঁটা হচ্ছে ইরান। যদিও মার্কিন নিষেধাজ্ঞায় ধুঁকছে ইরান, এরপরও স্বস্তিতে নেই ওয়াশিংটন ও তেল আবিবের কর্মকর্তারা। তাদের ভয় যে কোনো সময় ঘুরে দাঁড়াবে ইরান, করবে পাল্টা হামলা। আর ইরানকে নিয়ে নতুন এক ছক কষছে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
হায় হায় মুজিব বলে মাতম করা সেই আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। চট্টগ্রামে হায় হায় মুজিব বলায় মাতম করা সেই বহুল আলোচিত ও বিতর্কিত আওয়ামী লীগ নেতা হাজী ইকবাল তেষট্টিকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার পনেরোই ডিসেম্বর ভোরে বন্দর থানা দুই নং সাইট মালুমবাড়ি জামে মসজিদের সামনে থেকে তাকে গ্রেপ্তার করা হয়। হাজী ইকবাল বন্দর থানা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ও বঙ্গবন্ধু সৈনিক লীগ চট্টগ্রাম মহানগরের সভাপতি ছিলেন। এছাড়াও তিনি নগরীর মধ্যম হালিশহর দুই নং সাইট এলাকার মৃত আলী আকবরের ছেলে। দু হাজার সতেরো সালের পনেরোই আগস্ট চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে তাজিয়া মিছিলের আদলে সমাবেশ করে হাই মুজিব হাই মুজিব মাতম তুলেছিলেন হাজী ইকবাল। বন্দর থানার ওসি কাজী মোহাম্মদ সুলতান আহসান কালবেলাকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে বলেন, তার বিরুদ্ধে নগরীর বন্দর ইপিজেড বিভিন্ন থানার মামলা রয়েছে। তিনি চাঞ্চল্যকর যুবলীগ কর্মী মহিউদ্দিন হত্যা মামলার প্রধান আসামি। বন্দর থানার তার বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা রয়েছে। থানায় গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট এর মামলায় গ্রেপ্তার দেখিয়ে তাকে বিজ্ঞ আদালতে পাঠানো হয়েছে। সোহরাওয়ার্দী উদ্যানে যৌথ বাহিনীর অভিযান চলছে। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে পুলিশ ও সেনাবাহিনীর মাদকবিরোধী যৌথ অভিযান চলছে। এখন পর্যন্ত বিশ জনের বেশিকে আটক করার খবর পাওয়া গেছে। রোববার পনেরোই ডিসেম্বর সন্ধ্যার দিকে সোহরাওয়ার্দী উদ্যানে এই অভিযান শুরু হয়। এ বিষয়ে শাহবাগ থানার officer in charge O C Mohammad Khalid Mansur বলেন, সোহরাওয়ার্দী উদ্যানে মাদক সেবীদের আখড়ায় পরিণত হয়েছে। কিশোর থেকে শুরু করে নারীরাও এখানে মাদক সেবন করছে। এতে ঘুরতে আসা সাধারণ নানা জনগণ ভোগান্তিতে পড়ছে। ওসি আরও বলেন, মাদক বিরোধী অভিযানে পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্য ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তারাও রয়েছেন। কৃষক লীগ নেতার বিরুদ্ধে পাঁচ শতাধিক ফলের গাছ কাটার অভিযোগ। মাদারীপুরের কালকিনিতে শাহজামাল হাওলাদার পঞ্চাশ নামে এক অসহায় কৃষকের প্রায় পাঁচ শতাধিক বিভিন্ন প্রজাতির ফলের গাছ কেটে জমি দখলে নেওয়ার অভিযোগ উঠেছে উপজেলা সাহেবরামপুর ইউনিয়ন কৃষক লীগের সাধারণ সম্পাদক মন্টুর বিরুদ্ধে। মন্টু তার লোকজন নিয়ে এই ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ করেছে ভুক্তভোগীর পরিবার। এই ঘটনায় শাহজামাল হাওলাদার বাদী হয়ে কৃষক লীগ নেতাসহ ছয়জনের নামে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছে। এছাড়াও রোববার পনেরোই ডিসেম্বর দুপুরে অভিযুক্তদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে ভুক্তভোগীরা। পরিবার এবং স্থানীয় লোকজন এ সময় উপস্থিত ছিলেন শাহজামাল হাওলাদার মোহাম্মদ ইসমাইল, আলমগীর হাওলাদার মোহাম্মদ সোনামিয়া সর্দার, এমদাদুল হক, রাশিদা বেগম ও কমল বেগম সহ প্রায় অর্ধশত লোকজন। অভিযোগ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, উপজেলার সাহেবরামপুর এলাকার আন্ডাচর গ্রামে আবুল হাশেম হাওলাদারের ছেলে মোহাম্মদ শাহজামাল হাওলাদার একই গ্রামের মোহব্বত আলীর ছেলে মুসলিম উদ্দিনের কাছ থেকে প্রায় নয় বছর পূর্বে বিশ শতাংশ জমি ক্রয় করে। ক্রয়কৃত জমিতে শাহজামাল বিভিন্ন প্রজাতির ফলের গাছ রোপণ ও চাষাবাদ করে আসছেন। পরে কৃষক লীগের সাধারণ সম্পাদক মন্টুর নেতৃত্বে মিজু, মাহাবুল, সাবেত, মহিদুল সহ কয়েকজন স্থানীয় প্রভাবশালী মিলে ওই অসহায় কৃষকের বিভিন্ন প্রজাতির প্রায় পাঁচ শতাধিক ফলের গাছ কেটে ফেলে এবং চাষ করা জমি দখলে নেয়। এদিকে এই ঘটনায় শাহজামাল হাওলাদার বাদী হয়ে কৃষক লীগ নেতা মন্টু, মিজু, মাহাবুল, সাবেত, মহিদুল সহ ছয় জনের নামে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। এছাড়াও অভিযুক্তদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে ভুক্তভোগী পরিবার ও স্থানীয় লোকজন। তবে থানায় অভিযোগ দেওয়ায় প্রভাবশালী মহল ও ওই অসহায় কৃষক পরিবারকে হুমকি ধামকি ও মারধর করে আসছে বলে জানা গেছে। ভুক্তভোগী অসহায় কৃষক শাহজামাল হাওলাদার কান্নাজড়িত কণ্ঠে তিনি থানায় অভিযোগ করেছেন যে তার ফলের গাছগুলো এভাবে কেটে ফেলল, তার নিজের জমি এভাবে দখল করল, এর তিনি সুষ্ঠু বিচার চান। মিয়ানমারে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগের ইঙ্গিত bangladesh এর। bangladesh এর দক্ষিণ সীমান্তে মিয়ানমারের রাখাইন রাজ্যে হঠাৎ পথ পরিবর্তন ঘটেছে। সীমান্তের ওই পারে রাখাইন রাজ্যে পুরোটাই এখন বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির নিয়ন্ত্রণে। এমন খবর সামনে আসার পর bangladesh সরকারের দিক থেকে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ এর উদ্যোগ ইঙ্গিত পাওয়া যাচ্ছে। রোহিঙ্গা সংকট ও আঞ্চলিক নিরাপত্তা দিয়ে শুক্রবার ঢাকায় আয়োজিত এক অনুষ্ঠানে এমন ইঙ্গিত পাওয়া গেছে। অনুষ্ঠানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা এবং অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত বিশেষ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান এমন ইঙ্গিত দিয়েছেন। পরে তিনি বিবিসি বাংলাকে জানান, আরাকান পরিস্থিতি তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছে। পরিস্থিতি অনুযায়ী আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ করা হবে কিনা তা নিয়ে সুচিন্তিত পদক্ষেপ নেওয়া হবে বলেও মন্তব্য করেন তিনি। মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী এক প্রতিবেদনে জানায়, bangladesh এর সঙ্গে মিয়ানমারের পুরো সীমান্ত এখন আরাকান আর্মির দখলে। মূলত গেল এগারোই ডিসেম্বর খবর আসে যে মংডু শহরের নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান আর্মি। এই প্রথম মিয়ানমারের পুরো একটি রাজ্যের নিয়ন্ত্রণ নিল কোনো বিদ্রোহী গোষ্ঠী। এরপরই সীমান্তবর্তী নাপ নদী মিয়ানমারের অংশে অনির্দিষ্টকালের জন্য নৌ চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করে আরাকান আর্মি। এমন পরিস্থিতিতে বিভিন্ন মহল থেকে গোষ্ঠীটির সঙ্গে সরকারের যোগাযোগের বিষয়টি আলোচনায় আসে। স্বৈরাচার শেখ হাসিনার কোনোদিনও bangladesh এ ফিরবে না। bangladesh এর স্বৈরাচার শেখ হাসিনার কোনোদিনও ফিরে আসবে না বলে মন্তব্য করেছে বিএনপির vice chairman doctor Asaduzzaman Ripon. রোববার পনেরোই ডিসেম্বর দুপুরে রাজবাড়ী জেলা বিএনপির কাউন্সিল উপলক্ষে দলীয় কার্যালয় প্রাঙ্গণে প্রস্তুতি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, শেখ হাসিনা নাই, এটাই রিয়েলিটি। রিয়েলিটিটা মেনে নিতে হবে সবাইকে। আমি বিভিন্ন সময় আমার বক্তব্যে বলে এসেছি, শেখ হাসিনার সময় শেষ, অবশেষে তাই হয়েছে। এ সময় তিনি আরও বলেছেন, দেশে সুসরকার থাকলে অবশ্যই সুশাসন প্রতিষ্ঠিত হবে। আমাদের নেতা তারেক রহমান বারবার বলে আসছেন, সামনের নির্বাচন কঠিন থেকে আরও কঠিনতর হবে। আগামী নির্বাচনে বিএনপি নেতাকর্মীদের ভোট কেন্দ্র পাহারা দিতে হবে, তা না হলে মানুষ তাদের ভোটাধিকার ভালোভাবে প্রয়োগ করতে পারবে না। জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী বাবুর সভাপতিত্বে সভায় জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম, বিএনপির বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক খন্দকার মাসুকুর রহমান মাসুক, সেলিমুজ্জামান সেলিম, কেন্দ্রীয় কৃষক দলের সভাপতি ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আসলাম মিয়া, জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল ইসলাম, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, পৌর বিএনপির সভাপতি তোফাজ্জেল হোসেন মিয়া, সাধারণ সম্পাদক এম এ খালেদ পাভেল, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মুস্তাফিজুর রহমান লিখন, জেলা ছাত্র দলের আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান, সদস্য সচিব মোহাম্মদ শাহিনুর রহমান শাহিন, সদর উপজেলা ছাত্রদলের সভাপতি সোহেল প্রামাণিক, সাধারণ সম্পাদক প্যারিস হোসেন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।